মিনিট দশেক হলো হাঁটছে রাতুল। কাদামাখা মেঠো পথ। পুরো রাত আকাশ ফেটে বৃষ্টি পড়েছে। এখন প্রায় ভোর হতে চলল। ধানি জমির মাঝ দিয়ে সরু লম্বা মাটির রাস্তা, জায়গায় জায়গায় পানি জমে আছে। কাদা পানি মারিয়ে আবছা আলোয় আশারপুরের দিকে এগিয়ে যাচ্ছে সে, আর সাথে অনবরত চলছে ব্যাঙের ডাক। হঠাৎ রাস্তার পাশের ঝোপটা কেমন যেন নড়ে উঠল। রাতুল ভয় পেল। এত রাতে এভাবে খালি মাঠে একা একা হাঁটলে অনেক উদ্ভট কিছুই মাথায় আসে। তারও মাথায় অশুভ কিছুই ঘুরছিল। আসলে পরিচিত বড় ভাই আশিক চৌধুরীর বাড়িতে বেড়াতে এসেছে সে। বেড়াতে নয়, মূলত কিছু জিনিসের বৈজ্ঞানিক ব্যাখ্যা করতে। এ গ্রামে নাকি অনেক আজব ঘটনা ঘটে। তবে কি সে গ্রামে ঢুকতে না ঢুকতে এমন কিছু সাক্ষী হতে চলল? না, হয়তো না। ঝোপের ভেতর থেকে কড়া টর্চের আলো দেখে সব ভয় দূর হয়ে গেল রাতুলের। বড়শি আর মাছের ডুলা হাতে নিয়ে রাস্তায় উঠল এক লোক। হয়তো অন্ধকারে খেয়ালই করেনি যে রাতুল পিছে পিছে হাঁটছে। আশারপুর আর কত দূরে ভাই? লোকটি পেছনে ফিরে কড়া টর্চের আলো রাতুলের মুখে ফেলে জিজ্ঞেস করল, কে কে আপনি? কণ্ঠে ভয়ের ছাপ। ভাই, আশারপুর যাব, ঢাকা থেকে আসলাম, চৌধুরী বাড়ির মেহমান। ও, চৌধুরী বাড়ি, তাহলে তো আমার সাথেই আসতে পারেন, বলে লোকটা টর্চটা নিভিয়ে দিল। কেমন যেন নিশ্চিন্ত হলো যে রাতুল আক্রমণাত্মক নয়। আর কতদূর হাঁটতে হবে ভাই আশারপুর পৌঁছাতে? লোকটির পাশে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করল রাতুল। উদ্ভট রঙের লুঙ্গি পরনে লোকটি, গায়ে একটা ক্যাটকেটে লাল শার্ট। অন্ধকারে লোকটির চেহারা খুব একটা দেখতে পারছে না সে, কিন্তু কড়া আতরের গন্ধ স্পষ্ট টের পাচ্ছে। মানে বেশিক্ষণ লাগবে না, দুজন মিলে গল্প করতে করতে হাঁটলে সূর্য ওঠার আগেই পৌঁছায় যাবানে। আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে একটা ভ্যান গাড়িও এদিকে আসতে চাইল না কেন? আশারপুরের নাম শুনতে যেন সকলের মুখের রং উড়ে গেল। হেসে উঠল লোকটি, বলল, ইয়ে গ্রামের সুখ্যাতি খুব একটা নেই বাবু, না হলে আশারপুর এমন নাম শুনেছেন কখনো? এ গ্রাম নিয়ে হাজার বছরে অনেক আষাঢ়ে গল্প আছে যে। অনেকে বলে এসব আষাঢ়ে গল্প থেকে এ গ্রামের নাম আশারপুর।
এ বৃষ্টি বাদলার দিনে খেতে খামারে কাজ না থাকলে গায়ের মানুষেরা গাল গল্প না ফেদে আর কি করবে বলুন? আমি অবশ্য এসব বিষয়ে একেবারে আস্তিক, যা রটে তা কিছু হলে তো ঘটে, বলুন বাবু। কিছু বলল না রাতুল, শুধু মন্ত্রমুগ্ধ হয়ে লোকটার কথা শুনতে লাগলো। লোকটির গলায় যেন অসম্ভব এক মাদকতা। বয়সের ভার শরীরে না থাকলেও তার শব্দচয়নে যেন হাজার বছরের বাঙালি সংস্কৃতির স্রোত বইছে। পূর্ব দিক থেকে আবছা আলো, ঝিরিঝিরি বাতাস, কাদামাটির গন্ধ, সাথে ব্যাঙের ডাক, এ যেন এক মন্ত্রমুগ্ধকারী আবহ। তার যেন ইচ্ছে হচ্ছে হাজার বছর ধরে চলুক এ পথ, হাজার বছর ধরে তার কানে বাজুক এই কণ্ঠ।
গোর তোর রূপ দেখিয়া হইয়াছি পাগল, আর সাধে আর মানে না, চল সজনী যাইব নদিয়া।
এই আষাঢ় মাসটা এলেই এ গ্রামে কেমন যেন একটা হাওয়া বইতে শুরু করে বাবু। ছেলে বুড়ো সকলেই কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে যায়। আমার কি মনে হয় জানেন, পুরো বাংলায় আষাঢ় শুধু তিরিশ দিন, আর এ গায়ে এ গায়ে আষাঢ় এক যুগ, এ কেমন যেন সব একবারে স্থবির হয়ে যায়। সবাই কেমন যেন আলসেমির একটা মোড়কে নিজেরে সাজাইয়া নেয়। মানুষের গতি কমে গেলেও কিন্তু গল্পের গতি কমে না, বুঝলেন বাবু। সকালে ও বলে গলা কাটা লাশ দেখিছে, তো সন্ধ্যায় অন্য কেউ বলে মোতালেবের পুরান বাড়ির বট গাছে কাউকে ঝুলে থাকতে দেখিছে। ই এক খোকা বলে তাকে নাকি কেউ গোরস্থানে ডাকছে, তো অন্য খোকা বলে তার মাথায় নাকি আকাশ থেকে জ্যান্ত মাছ এসে পড়িছে। আর মাছ বলি মাছ, ইয়া বড় বোয়াল মাছ, সে মাছ নিয়ে পুরো গ্রাম জুড়ে কি তোলপাড়। চৌধুরী বাড়ির উঠোনে মাছ নিয়ে সালিশ বসে গেল যে বাবু। কাদের চাচা বলে আল্লাহর দেন, আসমান থেকে আসুক বা পানি থেকে, ভয় পাও কেনে? মোল্লা বাড়ির ছোট ছেলে কয়, ইয়ে মাছ খাওয়া যাবে না নে, সেবার জোড়া দিঘির পাড়ে ধরা মাছ খেয়ে অসুখ করেছিল সবার, এবারও এমনই হবে। বিশ্বাস করবেন না বাবু, সে মাছ তিন দিন চৌধুরী বাড়ির উঠোনে পড়েছিল। চার নম্বর দিনে সকালবেলা বড় বিবি ফজরের নামাজ পড়তে উঠে দেখে এক স্বর্ণে মোড়া হাঁস, সে মাছ মুখে নিয়ে পাশের ঝোপে ওধাও। আশ্চর্যের বিষয় হচ্ছে ইয়ে গ্রামে এ রঙের কোনো হাঁসই নেই বাবু।
আবার অনেকে বলে এ গল্পের উৎস নাকি একটা। আষাঢ় মাস আলে নাকি গ্রামে এক আষাঢ়ে ভূতের প্রকোপ বাড়ে, সে ভূতই নাকি এইসব কাণ্ড ঘটায়, বুঝলেন বাবু। বলতে বলতে হঠাৎ থেমে গেল লোকটা। রাতুলকে বাম হাত বাড়িয়ে ইশারা দিয়ে বলল, বাবু ওই যে ছোট ছোট আলো দেখতেছেন, ওটাই হচ্ছে আষাঢ়পুর গ্রাম। ফজর তো হয়েই এসেছে, তা গ্রামে ঢুকে কাউকে না কাউকে পেয়ে যাবেন, আপনাকে চৌধুরী বাড়ি পৌঁছে দেবেন। ঘোর কাটল রাতুলের। লোকটার গল্প শুনতে শুনতে কেমন যেন অন্য এক দুনিয়ায় চলে গেল সে। সূর্যের আলো অনেকটাই ছড়াতে শুরু করেছে এখন। একটা গাছের তলা দিয়ে এক ফালি রাস্তা বাম দিকে নেমে গিয়ে এক জটলা ঘর বাড়ির সাথে মিশেছে। লোকটি রাস্তার কথা বলে ইশারা দিয়েছে। রাতুল সে রাস্তায় নেমে গিয়ে বলল, আপনি যাবেন না? যেন ওর গল্প শোনার ইচ্ছা ফুরোচ্ছে না। এমনিতে অনেক বাস্তবমুখী ছেলে সে, এসব গাঁজাখুরি গল্প তার ভালো লাগে না, কিন্তু এ লোকের মুখে গল্প শুনতে যেন অমৃত সুলভ সুখ হচ্ছে তার। লোকটি মাথা নেড়ে বলল, ইয়ে বাবু আমার বাড়ি সোজা বিল পার, বুঝছেন? আপনি চলে যান, আপনার সাথে পরে দেখা হবে আবার। বলে লোকটি সোজা হাঁটা শুরু করলো। আলো বেড়ে যাওয়ায় লোকটির চেহারা দেখবে বলে ভেবেছিল রাতুল, কিন্তু কখন যে সে লোক একটা গামছা পুরো মাথায় পেঁচিয়ে মুখটা অর্ধেক ঢেকে ফেলেছে তা সে খেয়ালই করেনি। বামের রাস্তায় নেমে পড়ল রাতুল। সরু রাস্তার একবারে মাথায় এক ফালি গাছ, তারপরে অনেকগুলো বাড়ি, তারপরে আরও এক ফালি গাছ, আর তার উপর দিয়ে লাল সূর্য উঁকি দিচ্ছে। সূর্যের লাল আলো রাস্তার দুই ধারে জমাট বাঁধা পানিতে এসে পড়েছে। সে আলো এক কলা গাছের ভেলা একা একাই ভাসছে। রাস্তায় অসংখ্য পায়ের ছাপ। সেই পায়ের ছাপ মারিয়ে সে আস্তে আস্তে গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে। দু চার ঘর পেরোতে না পেরোতেই প্রচন্ড চিৎকারে তার আত্মা খাঁচা ছাড়া হওয়ার পালা করেছিল। বাঁচাও, বাঁচাও! আওয়াজটা তার পেছন থেকে আসছে। ঘাড় ঘুরিয়ে দেখল এক বছর পনেরো ছেলে প্রায় বিবস্ত্র অবস্থায় তার দিকে ছুটে আসছে। গায়ে একটা কালো গেঞ্জি, যার জায়গায় জায়গায় কাদা লেগে আছে, আর লুঙ্গিটা প্রায় খুলে গিয়েছে। তাও তার দৌড়ের গতি যেন কমছে না। হয়তো তার চিৎকারে এই ঘর বাড়ি থেকে মানুষ বেরিয়ে এলো। মুহূর্তের মধ্যেই ভিড় জমে গেল ছেলেটিকে ঘিরে। সে ভিড়ে রাতুল তার পরিচিত মুখ আশিক চৌধুরীকে দেখতে পেল। যাক, ঠিক গ্রামে এসেছে তাহলে। রাত বিরেতে এসে যে পথ হারায়নি, এই তো অনেক।
সকলের কথা শুনে ঘটনা যা দাঁড়ালো তা এই যে, ছেলেটি নাকি প্রায় তিন দিন ধরে নিখোঁজ ছিল। গত এক সপ্তাহের আষাঢ় মাসের টানা বৃষ্টিতে নদীর পানি সব গ্রামের পেছনের বিল পর্যন্ত এসে ঠেকেছে। সেই বিলে বড় মাছ ধরার আশায় সালে মানে সেই বছর পনেরোর ছেলেটি গিয়েছিল। তারপর থেকে ছেলেটি নিখোঁজ হয়। গ্রামের সবাই খুঁজেও তাকে পায়নি। আজ সকালে নিজেই এসে হাজির। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে, সে ছেলে নাকি টেরই পায়নি সে তিন দিন আগে মাছ ধরতে গিয়েছিল। তার শুধু মনে আছে তার জালে টপাটপ মাছ উঠছে, সে জাল ফেলছে আর মাছ আসছে। ঠিক তখনই নাকি এক লোক টর্চ হাতে তার পাশে এসে তার সাথে গল্প করা শুরু করে। সে ভাবে পাশের গ্রামের হয়তো মাছ ধরতে এসেছে, কারণ গ্রামের পেছনের বিলে আশেপাশের তিন গ্রামের লোকেরা মাছ ধরতে আসে। সে এসে নানা ধরনের গল্প করতে থাকে। কিন্তু বিপত্তি তখনই হয় যখন সে লোক তার ধরা মাছগুলো নিয়ে যেতে চায়। যখন সে দেবে না বলে, তখন লোকটা নাকি দানবীয় আকার ধারণ করে, দানবীয় গলায় চেঁচিয়ে ওঠে। এসব দেখে সে জাল ফেলে সেখান থেকে ছুটে চলে আসে। কিন্তু সে তার পরিচিত গ্রামের রাস্তা খুঁজে পাচ্ছিল না। ভয়ের তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে কাদামাটিতে গড়াগড়ি করে শেষমেশ গ্রামে এসে পৌঁছালো। আর তাই এই বিবস্ত্র অবস্থা। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা। পুরো রাতের লম্বা সফর শেষে আর ভোরবেলার নাটকীয় ঘটনার পর লম্বা বিশ্রামের প্রয়োজন ছিল রাতুলের। তাই তো এক ঘুমে সন্ধ্যা নামিয়ে দিল সে। এখন সে বসে আছে এক দোতলা ঘরের বারান্দায়। ঝিরিঝিরি বৃষ্টি, হাতে চায়ের কাপ, পাশে মোড়ায় বসে আছে আশিক চৌধুরী। সন্ধ্যা নামার আগে সূর্যের শেষ আলোতে চারদিকে এক রোমাঞ্চকর আবহ তৈরি হয়েছে। তাই হয়তো কথাও চলছে সকালের সেই ছেলেটাকে নিয়ে। আশিক ভাইয়ের মতে ছেলেটাকে আষাঢ়ের ভূতে ধরেছিল। আষাঢ় এলেই নাকি এ ভূত চলে আসে, মানুষকে গল্প শোনায় আর মাছ খেতে চায়। বৃষ্টির ফোঁটার আওয়াজ চালের ওপর অপার সুন্দর এক সুর তৈরি করেছে। সেই সুরের সাথে সাথে ভূতের কাহিনী মন্দ লাগছে না রাতুলের। যদিও রাতুল এসব বিশ্বাস করে না, কাহিনী শুনতে শুনতে সেসব কাহিনীর বৈজ্ঞানিক ব্যাখ্যাও সে ভাবতে লাগলো। আশিক ভাই বলে চলেছে, অনেক বছর আগে এই গায়ে নাকি এক দরবেশ বাবা ছিল। সেই দরবেশ বাবা মাছের বিনিময়ে লোকদের গল্প শোনাতো। এখনকার মোবাইল ফোনের যুগে এমন ঘটনা বিশ্বাসযোগ্য না হলেও একশো বছর আগে যেখানে আধুনিকতার ছোঁয়া লাগেনি অমন গ্রামে এমন গল্প বলিয়ে দরবেশ বাবা থাকা অবাক করার মতো নয়।
অনেকের নাকি ধারণা ছিল গল্পগুলো নাকি ওই বাবা নিজ থেকে বলতেন না, ওনার কানের কাছে কোনো এক মাছ খেকো জিন গল্প বলে দিত আর উনি সেগুলো শোনাতেন, আর মানুষের দেয়া মাছগুলো জিনকে খেতে দিতেন। সে দরবেশ বাবা মরে গেলেও তার জিন রয়ে গেছে। আষাঢ় মাস আসলে চারদিকে যখন মাছ ধরার উৎসব লেগে যায়, তখন সে আসে, লোকদের গল্প শোনায় আর মাছ নেয়। যদি কেউ মাছ না দিতে চায় তাহলে তাকে যে গল্প শুনিয়েছিল সে গল্পের দানব সামনে চলে আসে। সকালবেলা যে ছেলেটা বেঁচে ফিরেছে সে হয়তো এমনই কোনো দানব দেখেছে। কিন্তু রাতুল সে কথা মানতে নারাজ। তার মনে হচ্ছে আসার পথে তার সাথে যে লুঙ্গি পরা লোকের দেখা হয়েছে সেই আসলে মাছ চোর। বাচ্চা ছেলেটা বলেছিল গল্প বলিয়ে লোকটার হাতে টর্চ ছিল, আর রাতুলের সাথে দেখা হওয়া লোকটাও গল্প বলায় মাহির এবং সাথে টর্চ ছিল। পরদিন সকাল, ঝকঝকে আলো, আকাশ পরিষ্কার, একদম বৃষ্টি নেই, বিল পারে হু হু বাতাস। গা জুড়াচ্ছে রাতুল, আশিক চৌধুরী আর সালেহ। তারা অবশ্য গা জুড়াতে এখানে আসেনি, এসেছে তদন্ত করতে। গো চেপে গিয়েছে রাতুলের মাথায়। মাছ খেকো জিনের গল্প যে বানোয়াট সেটা সে প্রমাণ করেই ছাড়বে। তাই তো সালেহকে ধরে নিয়ে এসেছে সাথে করে, সে কোথায় মাছ ধরেছিল সেটা দেখিয়ে দিতে। তীব্র চোখে রাতুল জায়গাটা পরীক্ষা করে নিল। একটা ছোট আতরের শিশি তার চোখে পড়ল। ওটার মুখ খুলে গন্ধ শুকে বুঝল এ গন্ধ সে আগেও পেয়েছে। গতকাল যে লোক তাকে এগিয়ে দিয়েছিল সে লোকের গায়েও একই গন্ধ ছিল। আর বোতল থেকে গন্ধ শোকার ফলে রাতুলের মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। তবে কি এটাই আসল রহস্যের গোড়া? কিন্তু এই জিনিস যে কোনো কাপড়ে লাগিয়ে সালের মুখে চেপে ধরেছিল তা তো সে বলেনি। তাহলে এই জিনিস সালের নাক পর্যন্ত পৌঁছলো কি করে? নিজেকে বারবার প্রশ্ন করছিল রাতুল। সেই সাথে উত্তর খুঁজতে চোখ বুলিয়ে চলছিল পুরো বিল পারে। হঠাৎ তার চোখে পড়ল কিছু ভেজা ছাই। সালেহকে জিজ্ঞেস করল সেদিন রাতে সে লোকটা আগুন জ্বালিয়েছিল কিনা। সালে বলল, আগুন জ্বালানো হয়েছিল। তাহলে এসব কাঠের উপরে কেমিক্যাল ঢেলে দিয়ে তাতে আগুন লাগিয়ে ধোঁয়ার সৃষ্টি করত, আর তাতেই সবার মগজে কাল্পনিক দৃশ্যের সৃষ্টি হতো। যে হারে বাতাস বইছে, কেউ যদি চায় ধোঁয়ার উল্টো দিকে বসে নিজেকে কেমিক্যাল থেকে নিরাপদ রাখতে পারে। তাছাড়া এখন রাতুলের মনে পড়ল লোকটি গামছা দিয়ে পুরো মুখ ঢেকে রেখেছিল। ভালোভাবে ঢেকে রাখলে গামছাও মাস্কের কাজ করতে পারে। সালেহকে না হয় ধোঁয়া দিয়ে মস্তিষ্কে স্খলন ঘটানো হয়েছে, কিন্তু গ্রামের বাকি লোকেরা, তারাও কি দানবীয় জিনিস দেখার আগে ধোঁয়া দেখেছিল? আশিক ভাইয়ের কাছে রাতুল জানতে চাইল।
আশিক ভাই সায় দিয়ে বলল, সকলে আগুন জ্বালিয়ে গল্প শুনেছে। আরো মজার বিষয়, আষাঢ়ে ভূত হলেও কেউই বৃষ্টি চলাকালীন এ ভূতের খপ্পরে পড়েনি। বৃষ্টি বন্ধ হয়, লোকেরা মাছ ধরা একেবারে মশগুল হয়, তখনই নাকি সে ভূত চলে আসে। রাতুলের আর কিছু বোঝার বাকি রইল না। বৃষ্টি না থামলে আগুন জ্বলবে না, আর আগুন না জ্বললে ধোঁয়া আসবে না, আর ধোঁয়া না হলে মানুষের মস্তিষ্কের নিয়ন্ত্রণ করা যাবে না। কিন্তু আশিক ভাই আর সালে মানতে নারাজ। তাদের কাছে এ কোনো ধূর্ত চোরের কাহিনী নয়, যে কিনা আষাঢ় এলে গ্রামের মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের লুট করে। আশিক ভাইয়ের মতে ভূত আছে, এটা ভূতেরই কাজ। রাত দশটা বাজে তখন ঘড়িতে, ঘুটঘুটে অন্ধকার। রাতুল বড়শি নিয়ে বিল পাড়ে বসে আছে। আকাশ যেন ফুটো হয়ে বৃষ্টি পড়ছে। অন্যদিন হলে হয়তো কাঁথা মুড়িয়ে ঘুমাতো সে, কিন্তু আজ নয়। আজ তাকে প্রমাণ করতেই হবে যে ভূত বলে কিছুই নেই। তাই সে নিজে আজ বিল পাড়ে মাছ ধরতে এসেছে। তার বিশ্বাস সে লোক আসবেই, মাছ নেয়ার লোভ তাকে এখানে আনবেই। আর বিদায় নেয়ার আগে সে লোক বলেছিল আবার দেখা হবে, তো দেখা তাকে করতেই হবে। সময় যাচ্ছে, বৃষ্টিও থেমে এলো এক সময়। রাতুল জাল ফেলছে, প্রতিবারই মাছ উঠছে জালে। অর্থাৎ মাছ খেকো ভূত বা মাছ চোরের সাথে দেখা হওয়ার সম্ভাবনা ততই বাড়ছে। হঠাৎ পেছন থেকে শব্দ এলো, পায়ের তলে ডালপালা মারানোর শব্দ। ঘাড় ঘুরিয়ে দেখল সেই লোকটি একই লুঙ্গি, একই শার্ট, একই গামছা দিয়ে মুখ ঢাকা, ধীরে ধীরে রাতুলের পেছনে এসে দাঁড়িয়েছে। আরে বাবু, আপনি মাছ ধরতে চলে এলেন? যাক, ভালোই হলো, একজন সঙ্গী জুটল, বলে লোকটি কাঁধ থেকে একটা বস্তা নামালো। রাতুল বুঝলো তাতে শুকনো কাঠ ভর্তি। লোকটা আগুন জ্বালানোর পায়তারা করছে। রাতুল ভালো করেই জানে তাকে আগুন জ্বালাতে দেওয়া যাবে না। রাতুল বলল, এত শুকনো কাঠ দিয়ে কি হবে? বাবু, আমার বিল থেকে মাছ ধরে তাজা কেটে পুড়িয়ে খাওয়ার অভ্যেস, তাই আগুন জ্বালিয়ে মাছ ধরবো, যা পাবো তাই পুড়িয়ে খাবো। না না, পুড়িয়ে খাওয়ার দরকার নেই, বলল রাতুল। আমার কাছে চুলো আছে, ক্যাম্পিংয়ে অভ্যস্ত আমি। আজকে আমি আপনাকে ভেজে খাওয়াবো, আপনি মাছ ধরুন।
পরে দুজন মিলে একসাথে খাবো। রাতুলের এ প্রস্তাবে কিছুটা ভ্যাবাচ্যাকা খেল লোকটা। অনিচ্ছা সত্ত্বেও আগুন না জ্বালিয়ে পানিতে জাল ফেলল। প্রায় ঘণ্টাখানেক পেরিয়ে গেল। যেখানে রাতুল বারবার জাল ভর্তি মাছ পাচ্ছে, সেখানে লোকটা একটা মাছও ধরতে পারেনি। রাতুল ভাবল এটাই মোক্ষম সময়। সে জাল গুটিয়ে ফেলল, চুলা জ্বালালো, ছোট একটি গ্যাসের স্টোভ, সম্পূর্ণ ধোঁয়া ছাড়া আগুন। ক্যাম্পিং করতে গিয়ে এসব নিয়ে ঘোরাঘুরি করার অভ্যাস রাতুলের অনেক দিনের, কিন্তু মাছ চোর ধরতে গিয়ে যে এসব জিনিস লেগে যাবে তা সে ভাবেনি কখনো। রাতুল দেখল সে লোকটিও আগ্রহ নিয়ে নিজের জাল গুটিয়ে চুলার কাছে এসে বসেছে। রাতুল অনেক যত্নে মাছ কেটে মশলা দিয়ে মেখে গরম তেলে ভরা ফ্রাই প্যানটাতে মাছ ছেড়ে দিল। লোকটার মুখ থেকে যেন লালা ঝরছে, সে যেন গরম ফ্রাই প্যান থেকেই মাছটা ছোবল মেরে নিয়ে ফেলবে। কিন্তু সে অপেক্ষা করল। মাছ ভাজা শেষ হলো। রাতুল সে অবিচলভাবে নিজের পাতে নিয়ে নিল। এভাবে তিনটা মাছ ভাজল, তিনটাই সে নিজের পাতে নিয়ে একা একা খেল। চতুর্থ মাছ ভেজে যখন নিজের পাতে নিতে গেল, তখন লোকটির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। জোর করে চেঁচিয়ে উঠল, আমার মাছ কোথায়? মনে মনে খুশি হলো রাতুল, এমনটাই চেয়েছিল সে। লোকটি প্রচণ্ড রকমের ধূর্ত। এমন ধূর্ত লোকদের মেজাজ বিগড়ে গেলে অনেক ভুল করে বসে, আর সে ভুল থেকেই আষাঢ়ে ভূতের রহস্য উদ্ধার হবে। কিসের মাছ? সবগুলো আমি ধরেছি, তোমার তো কোনো মাছ নেই। রাতুল ভেবেছিল এখনই বুঝি লোকটা তার আসল রূপ দেখাবে এবং তাকে হাতে নাতে ধরবে, কিন্তু এরপর যা হলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সবকিছু ঝাপসা হয়ে এলো তার সামনে। এক দৈত্য আকৃতির কালো কুচকুচে অবয়ব ভেসে আসলো। কিন্তু সে এসব দেখছে কেন? এসব গর্জন শুনছে কেন? সে তো কোনো কেমিক্যালের প্রভাবে নেই। এসব ভাবতে ভাবতে তার চোখ বুজে এলো। রাতুল, রাতুল, এই রাতুল, কিরে তুই এখানে কি করছিস? ধীরে ধীরে চোখ খুলল রাতুল। আশেপাশে কি হচ্ছে বুঝতে একটু সময় নিল সে। সে দেখল তার অতি পরিচিত বড় ভাই তাকে ডাকছে, আর সে একটা গাছের নিচে আধশোয়া অবস্থায় আছে। আরো কিছুক্ষণ পর সে বুঝতে পারল সে এখন ঠিক সেই গাছটার নিচেই যেখান থেকে প্রথম দিন লোকটা রাতুলের কাছ থেকে বিদায় নিয়েছিল।
তাকে বাম দিকে গ্রামের রাস্তা ধরতে বলে এখান থেকেই, এই গাছের নিচ থেকেই লোকটি রাতুলের কাছ থেকে বিদায় নেয়। কিন্তু সে এখানে কি করছে? নিজের পরিস্থিতি যখন বুঝে উঠে নিজেকে ফিরে পাচ্ছিল রাতুল, আসল বোমাটা তখনই ফাটল। সে নাকি তিন দিন আগে ঢাকা থেকে রওনা দিয়েছিল। তিন দিন পর্যন্ত নাকি আশিক ভাই তাকে খোঁজাখুঁজি করেছে, তাকে কোথাও পায়নি। তাকে ফোন করা হয়েছে, তার ফোন বন্ধ। আর এখন এই ভোরবেলায় তাকে গাছের নিচে পায় সবাই। তাকে নাকি আনতে বাস স্ট্যান্ডে গিয়েছিল আশিক চৌধুরী, কিন্তু বাস স্ট্যান্ডেও গিয়ে তাকে পায়নি। এ তিন দিন হন্যে হয়ে সব জায়গায় খুঁজেছে আশিক ভাই, কিন্তু কোথাও রাতুলের দেখা পায়নি তারা। কিন্তু রাতুল এগুলো কিছুই বুঝতে পারছে না। আর তাকে পায়নি মানে? সে তো গত একদিন ধরে আসার পর গ্রামেই আছে, তাহলে তাকে তিন দিন ধরে খোঁজা কেন? এসব ভাবছে রাতুল। আর গ্রামের মানুষ সকলেই ওকে ধরাধরি করে গ্রামের ভেতরে নিয়ে যাচ্ছে। গ্রামের ভেতরে ঢুকে কয়েক ঘর পেরোতেই সবাই শুনতে পেল এক আর্তনাদ, বাঁচাও বাঁচাও। রাতুল পেছনে ফিরে তাকালো, দেখল বছর পনেরোর এক ছেলে প্রায় বিবস্ত্র অবস্থায় গ্রামের দিকে ছুটে আসছে। পরনে কালো গেঞ্জি, কাদা মাখা, আর লুঙ্গি প্রায় খুলে যাচ্ছে। সে ছেলেকে ঘিরে ভিড় জমে উঠল। কিন্তু এগুলো তো আগেও দেখেছে রাতুল, এগুলো তো একদিন আগেও ঘটল। এ তো সেই সালে যে হারিয়ে গিয়েছিল সপ্তাহখানেক আগে, যার হারিয়ে যাওয়ার রহস্য উদ্ঘাটন করতেই তো রাতুল বিল পারে ছিল। এ কেমন আষাঢ়ে গল্পের মতো অবস্থা। সে কি তাহলে স্বপ্ন দেখল, নাকি কোনো এক মায়া জালে সে হারিয়ে গিয়েছিল?